পিসিমণিকে বলেছে গামছা পরিয়ে দিতে, গামছা পরিয়ে জুতো পরছে। আর এদিকে তো প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। মাম্মা জুতো পরছো? হুম, তুমি গামছা পরে জুতো পরো। দেখি এবার আমাকে দেখাও, দেখি। দেখো দেখো কেমন বৃষ্টির মধ্যে ছুটে যাচ্ছে, দেখো বৃষ্টি হচ্ছে কেমন ছুটে ওই ঘরে ঢুকে গেছে। দেখো এই সোনামা, এই মুখ ঢাকা পড়েছে। উমা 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 উমা, মুখ ঢাকা পড়েছে, মুখটা দেখা। এই এই বৃষ্টিতে ভিজিস না
এই কাপড় খুলে গেছে।
সোনামা, বৃষ্টিতে ভিজিস যা, কাপড় খুলে গেছে। মাম্মা, এই মাম্মা কি করছো? ও সোনামা, পাপাকে ডাকছো? কোথায় ঘুরতে গেছিলে তুমি? দিদির সাথে কোথায় গেছিলে? হ্যাঁ কোথায় গেছিলে? সি করতে? হ্যাঁ হ্যাঁ, আর বেরু বেরু করতে যাওনি কেন? ও মাম্মা হাসছো কেন? এটা আবার কি হচ্ছে জামা মুখে নিয়ে? সোনা মা গো, ওটা মুখে দিতে নেই, ওটা মুখে থেকে নিচে নামাও। জামা মুখে দিতে নেই। দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁতটা দেখাও, দাঁতটা কেমন হয়েছে কই দেখি। হ্যাঁ কি বলছো? পাপা কোথায়? পাপা কি বলছো দাদা?
ঠিক করে দে জুতো, এই ঠিক করে দে। পরশু দিনে সেই
সোনামা ও দেখো শুয়ে পড়েছে। রাগ করেছো কেন? রাগ করে ঘরে উঠে চলে গেছো? গিয়ে দেখো আলমারি খুলছে বন্ধুরা, রাগ করে ঘরে চলে এসছে। ওই মাম্মা, তোমার ভিডিও বানাবো? মাম্মা ভিডিও বানাবো? হুম, তুমি খেলা করছো? কি করছো? দেখো বন্ধুরা, ফোনটা একটু চার্জে দিয়েছি, ও ফোনটা নিয়ে আমার হাতে দিচ্ছে, বলছে মাম্মাম ভিডিও বানাও। আমি বলছি ভিডিও বানাবো, এখন বলছে না। হ্যাঁ খেলা করো, ঠিক আছে? হ্যাঁ।